Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে রবিবার, আমি আরও আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আকাশটা কতটা সুন্দর লাগছে, সত্যি কিন্তু আকাশটা দেখতে অনেক সুন্দর লাগছে। এ তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু আমার তেমনভাবে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, তো ভাবছি আজকে থেকে তোমাদের সাথে আবার মাঝে মাঝে ব্লগ শেয়ার করব। আর দেখো আমরা উঠে গেছি দেখে দিদির মেয়েও কিন্তু উঠে পড়েছে। ও ভাবছে আমরা হয়তো বাড়ি চলে যাব। তো আমি বলছি শোনা বাড়ি চলে যাচ্ছি, ও বলছে না না যেও না। আর আমি আমার দিদির মেয়েকে কিন্তু খুব ভালোবাসি। তো যাই হোক, ওর দুষ্টুমি তো চলতেই থাকবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে কিন্তু ওই দিদির মেয়েটা ফ্রেশ হয়ে স্নান করে কিন্তু ও একটু নোটপত্র দেখতে বসেছে, কারণ ও পরীক্ষা দিতে যাবে ওই জন্য। আর দিদি ওদিকে কিন্তু একটু ভাতও বসিয়ে দিয়েছে। আবার বলছিল যে আমি ভাত খেয়ে যাব না, তো দিদি আবার জোর করে ওকে অল্প ভাত খাইয়ে দিল, কারণ পরীক্ষা দিতে যাবে যেহেতু ওই জন্য। আর আমিও কিছু খাইনি সকালবেলা, এত সকালে কিছু খেতেও ভালো লাগে না, আমি একটু জল খেয়ে নিলাম আর কি। যেহেতু আমি ওকে দিয়ে আবার চলে আসবো ওই জন্য এসেই খাবো একবারে। আর দেখো এখন কিন্তু আটটা বেজে গেছে, আমরা এবার খেয়ে দিয়ে বার হবো আর কি। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তো আমরা দুজনে এখন বেরিয়ে পড়েছি, এখন সাড়ে আটটা বাজে। আর যেহেতু কলেজটা চিনি না, তো ওই জন্য একটু আগে আগে বেরোলাম, কিন্তু প্রচণ্ড রোদ্দুর আর গরম। তুই কিছু বলবি? তোর কোন কলেজে পরীক্ষা সেটা বল।
Sarojini Naidu college for women,
আর কি পরীক্ষা সেটা বল।
S M F W B double E. এই এক্সামটা না বলাই ভালো ছিল।
তো তো এখন পরীক্ষা দিতে যাচ্ছে, তো আমরা বেরিয়েছি এখন রোদ্দুর।
এই এই।
আর দেখো আমি কিন্তু আগে টিকিটটা কেটে নিচ্ছি রিটার্ন, কারণ আবারও আসতে হবে ওই জন্য ভাবলাম একেবারে রিটার্ন টিকিটই কেটে নিই। আর টিকিট কাটার পরে আমরা কিন্তু এখানে বসে আছি ট্রেনের জন্য। আর দেখো ট্রেনটাও কিন্তু চলে এসছে, আর আমাদের বেশিক্ষণ বসতেও হয়নি। তো ট্রেন থেকে দমদমে নেমে ওখান থেকে কিন্তু বাস ধরতে হবে। তো একটা কাকুকে জিজ্ঞাসা করলাম, তো উনি দেখিয়ে দিল। আর আমরা যখন বাস মানে বাসে উঠেছিলাম তখন কিন্তু ভিড় ছিল না, দু মিনিটের মধ্যে পুরো ভর্তি হয়ে গেল। তো দশ মিনিট বাসে আসতে হলো আর কি। তো চলে এসেছি Sarojini Naidu college for women. তো এখানে দেখো প্রচণ্ড ভিড়, তো আমরা কিন্তু ঘেমে গেছি একদম, মুখের অবস্থা খুব খারাপ। এখানে দেখো সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, আর আমাদেরকে প্রায় তিন ঘন্টা মতো দাঁড়াতে হবে। হাত পা তো সব ব্যথা করছে আর কি, আর বৃষ্টিও হচ্ছে মাঝে মধ্যে, আবার রোদ্দুরও পড়ছে।
তো এখানেই বসে আছি, আর বসারও কিন্তু জায়গা নেই, তাও বসে আছি এখানে। পা মাজা পুরো ব্যথা করছে। তো অনেকক্ষণ বসে থাকার পরে একটা খাবার কাকু এসেছিলো, তাই একটু খাবার নিয়েছিলাম। আর এখানে কোনো দোকানও নেই পাশে আসে, তো কিছু খাওয়া হয়নি। আর ভাবলাম বাড়ি থেকে আবার আসবো যাবো, ওর থেকে একেবারে ওকে নিয়েই আসবো। তো আমি কিন্তু সেই তিন ঘন্টা ওখানে বসেই ছিলাম, আমি বাড়িতে আসিনি। তো যাই হোক, একটা বেজে গেছে এখন, অনেকক্ষণ বসে আছি, প্রায় সাড়ে চার ঘন্টা মতো সকালে গিয়েছিলাম, আর এখন একটা বাজে, এখনও কিন্তু হয়নি, ও বের হয়নি আর কি। তো ওর জন্যই আমি ওয়েট করছিলাম। আমি ওকে বলে দিয়েছিলাম এইখানে দাঁড়াবো, তো আমি সেখানেই দাঁড়িয়ে আছি। তো এবার কিন্তু ওর দেখা পেয়েছি আমি, তো ও কিন্তু এবার আসছে। তো তোমরা দেখো এখানে কতটা ভিড়। তো দেখো ও কিন্তু এবার চলে এসছে ওই, তো ওকে নিয়েই কিন্তু এবার বাড়ি ফিরবো। আমি তখন আর বাড়িতে আসা হয়নি আমার। আর একেবারে তোমাদের সাথে বাড়ি গিয়েই দেখা হবে। প্রচণ্ড কষ্ট হচ্ছে, ওই জন্য আর কোনো ভিডিও করব না। তো দেখো বাড়ি পৌঁছাতে প্রায় আড়াইটে বেজে গেছিলো। চান টান করে কিন্তু আমি খেতে বসেছিলাম, কারণ সেই সকালবেলা গিয়েছিলাম, কিছুই খাওয়া হয়নি। এখানে ছিল মটন আর ওটা ছিল কলমি শাক ভাজা। আজকে সিম্পল খাওয়া দাওয়া আর কি। আর দেখো আমরা কিন্তু সবাই খেতে বসেছি এখানে, দিদি জামাইবাবু, দিদির মেয়ে, আমি, সবাই কিন্তু খেতে বসেছি। আর এবার একটু রেস্ট নেব। তো বিকালের আবহাওয়াটা দেখো প্রচণ্ড মেঘ করেছে। আর দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো জামাইবাবুকে বললাম একটু মোমো খাবো, তো জামাইবাবু আবার একটু মোমো নিয়ে আসলো। আর এখানে দেখো স্যুপটা ঢালছি আমি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার পাশে থেকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে। টাটা, দেখাবে পরের।